ক্যাচ ধরেও বাউন্ডারির বাইরে, হতাশায় মুখ ঢেকে ফেললেন সিরাজ। রবিবার ওভালে টেস্টের চতুর্থ দিন হ্যারি ব্রুককে ফেরানোর সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে ভারত। বাউন্ডারির ধারে তাঁর ক্যাচ নিয়েও দড়ির ওপারে চলে যান মোহাম্মদ সিরাজ। হতাশায় তখনই মুখ ঢেকে ফেলেন ভারতের বোলার। পরে ক্ষমাও চেয়ে নেন বোলার প্রসিদ্ধ কৃষ্ণের কাছে। পঁয়ত্রিশতম ওভারের প্রথম বলে ঘটনাটি ঘটে। তখন ব্রুক উনিশ রানে ব্যাট করছিলেন। প্রসিদ্ধের বল পুল করেছিলেন ব্রুক। মিড অনে থাকা সিরাজ সেই বল তালুবন্দি করে নেন, কিন্তু টাল সামলাতে পারেননি। তখনই সিরাজের পা বাউন্ডারির দড়িতে লাগে। সিরাজ বল সমেত বাউন্ডারির ওপারে চলে যান, অর্থাৎ যেটা আউট হওয়ার কথা ছিল সেটা ছয় হয়ে যায়। সিরাজ ক্যাচ ধরার সঙ্গে সঙ্গে প্রসিদ্ধ দু হাত মেলে উচ্ছ্বাস করতে যাচ্ছিলেন, কিন্তু ছয় হয়ে যেতে এক হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন। একই কাজ করেন সিরাজও। বিশ্বাস করতে পারছিলেন না যে ছয় হয়ে গিয়েছে। মুখ ঢেকে রাখার সময় সিরাজের সামনে থাকা ইংরেজ দর্শকেরাও কটাক্ষ করতে থাকেন। Bureau report, U J News.